ওম শান্তি। আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, বাবা হলো সর্বসম্বন্ধের ভালোবাসার স্যাকরিন। এক মিঠা মাসুককে ইয়াদ করো তো বুদ্ধি সব দিক থেকে সরে যাবে। তো বাবা হলো সর্বসম্বন্ধের ভালোবাসার স্যাকরিন। এক মিঠে মাসুককে ইয়াদ করো তাহলে বুদ্ধি সব দিক দিয়ে সরে যাবে। প্রশ্ন, কর্মাতীত হওয়ার সহজ পুরুষার্থ বা যুক্তি কি? তো কর্মাতীত হতে গেলে কোন সহজ পুরুষার্থ করতে হবে? উত্তর, ভাই ভাইয়ের দৃষ্টিকে পাক্কা করার পুরুষার্থ করো। বুদ্ধিতে এক বাবা ছাড়া আর সব কিছু ভুলে যাও। কোনো দেহধারী সম্বন্ধ যেন ইয়াদ না আসে, তবেই কর্মাতীত হতে পারবে। নিজেকে আত্মা ভাই ভাই ভাবা, এটাই হলো পুরুষার্থের লক্ষ্য। ভাই ভাই ভাবলে দেহের দৃষ্টি, বিকারি খেয়াল খতম হো যায়েঙ্গে। তো ভাই ভাই ভাবলে কি হবে? দেহের দৃষ্টি, বিকারি চিন্তা ভাবনা দূর হয়ে যাবে। ওম শান্তি। ডবল ওম শান্তি। ডবল কিভাবে? এটা তো তোমাদের বাচ্চাদের বুদ্ধিতে আছে, বাবাও বাচ্চাদেরই বসে বোঝায়। প্রথমে তো বাবার নিশ্চয় হওয়া উচিত, কারণ বাবা বাবাও টিচারও গুরু। তাই বাবার প্রতি প্রথমে নিশ্চয় হওয়া উচিত যে সেই বাবা আমাদের বাবা, টিচার, সদ্গুরু তিনটে। এমনিতে তো লৌকিক রীতিতে আলাদা আলাদা হয় বাবা, টিচার, গুরু। টিচার অল্প বয়সে করা হয়, গুরু ষাট বছর বয়সের পরই করে। এখানে তো যখন তোমরা আসো তিনজনেই একসাথে সার্ভিস করে, বাবা, টিচার, গুরু। বলে ছোট বড় সবাই এখানে পড়তে পারে। বাচ্চাদের ব্রেন ভালো থাকে, ফ্রেশ থাকে। এটা তো বাচ্চারা বুঝে গেছে, ছোট বড় সব জীবের আত্মা নিশ্চয়ই আছে। আত্মা জীবে প্রবেশ করে। আত্মা আর জীবের মধ্যে পার্থক্য তো আছে না, মানে আত্মা শরীরে প্রবেশ করে। এখানে তোমাদের বাচ্চাদের আত্মা আর পরমাত্মার জ্ঞান দেওয়া হয়। আত্মা তো অবিনাশী, বাকি শরীর এখানে ভ্রষ্টাচারে জন্ম হয়।
সেখানে তো ভ্রষ্টাচারের নামই নেই। গাওয়াও হয় সম্পূর্ণ নির্বিকারী দুনিয়া। শ্রেষ্ঠাচারী আর ভ্রষ্টাচারী অক্ষর আছে না, এইসব কথা বাবাই বোঝায়। বাচ্চাদের শুধু এটা পাক্কা নিশ্চয় যেন হয়ে যায় যে আমাদের আত্মাদের বাবা পড়াচ্ছে। বাবা আসেই পুরুষোত্তম সঙ্গম যুগে, তো এর দ্বারা সিদ্ধ হয় কনিষ্ঠ থেকে পুরুষোত্তম বানায়। এই দুনিয়ায় তো এখন কনিষ্ঠ তমপ্রধান হয়ে গেছে। একে রৌরব নরক মানে ঘোর নরক বলা হয়। এখন আমাদের ফেরত যেতে হবে, তাই নিজেকে আত্মা ভাবো। বাবা এসেইছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। আমরা হলাম ভাই ভাই, এটা পাক্কা নিশ্চয় করে নাও। এই দেহ তো থাকবেই না, তাহলে বিকারের দৃষ্টিও খালাস হয়ে যাবে। তাহলে যখন আত্মা ভাববো তাহলে দেহের কোনো ব্যাপারই নেই, তাহলে বিকারের দৃষ্টিও চলে যাবে। এটাই হলো সব থেকে বড় লক্ষ্য। এই লক্ষ্যে খুব অল্পজনই পৌঁছাতে পারবে। মেহনত আছে, লাস্টে যেন কোনো জিনিস ইয়াদ না আসে, একেই বলা হয় কর্মাতীত অবস্থা। এই দেহ বিনাশী, এর থেকেও যেন মমত্ব দূর হয়ে যায়। পুরানো সম্বন্ধে মমত্ব রাখা উচিত না। এখন তো নতুন সম্বন্ধে যেতে হবে। পুরানো আসুরি সম্বন্ধ স্ত্রী পুরুষের কত ছিছি। বাবা বলে নিজেকে আত্মা ভাবো, এখন ফেরত ঘরে যেতে হবে। আত্মা আত্মা ভাবতে থাকলে শরীরের ভানও আর থাকবে না, স্ত্রী পুরুষের যে আকর্ষণ সেটাও দূর হয়ে যাবে। লেখাও আছে অন্তকাল जो স্ত্রী সিমরে ऐसे চিন্তন যে মরে। তো যে অন্তকালে স্ত্রীকে স্মরণ করে শরীর ছাড়ে, তো এইটা একটা শাস্ত্রে লেখা আছে যে তার শুকরের যোনিতে জন্ম হয়। তাই বলে অন্তকালে গঙ্গা জল যেন মুখে থাকে, শ্রীকৃষ্ণের ইয়াদ যেন থাকে। এটা ভক্তিতে বলে। ভক্তি মার্গে তো শ্রীকৃষ্ণেরই ইয়াদ করে, শ্রীকৃষ্ণ ভগবানুবাচ বলে দেয়। এখানে তো বাবা বলে দেহকেও ইয়াদ করবে না, নিজেকে আত্মা ভাবো আর সব দিক থেকে দিল হাঁটাতে থাকো। সব সম্বন্ধের যে ভালোবাসা এক এক মে জৈসে স্যাকরিন হো যাতা হে। বাবার সাথে আমরা সর্বসম্বন্ধ করতে পারি, বাবা, মা, টিচার, সদ্গুরু, বন্ধু, সাজন। তাহলে সেই সম্বন্ধের যে ভালোবাসা, সেটা এক বাবার সাথেই আমরা অনুভব করতে পারি। বাবার কাছ থেকে আমরা সে ভালোবাসার স্যাকরিন পাই। সবার সবকা মিঠা, বাবা হলো সবার মিঠা, আবার সবার মাসুকও। মাসুক একজনই, প্রেমিক একজনই, কিন্তু ভক্তি মার্গে তার নাম কত রেখে দিয়েছে। ভক্তির বিস্তার অনেক। যজ্ঞ, তপ, দান, তীর্থ, ব্রত করা, শাস্ত্র পড়া, এগুলো সব ভক্তির সামগ্রী। জ্ঞানের সামগ্রী তো কিচ্ছু নেই। এটাও তোমরা নোট করো বোঝানোর জন্য। বাকি তোমাদের কাগজ আদি এগুলো কিচ্ছু থাকবে না। বাবা বোঝায়, বাচ্চা তোমরা শান্তিধাম থেকে এসেছিলে, আর শান্তই ছিলে ওখানে। শান্তির সাগরের কাছ থেকে তোমরা শান্তির পবিত্রতার বর্ষা নিচ্ছ। এখন তোমরা বর্ষা নিচ্ছ না, জ্ঞানও নিচ্ছ। স্টেটাস সামনে খাড়া হে, তো আমাদের পথ সামনে দাঁড়িয়ে আছে। এই জ্ঞান বাবা ছাড়া আর কেউ দিতে পারে না। এটা হলো রুহানি জ্ঞান। রুহানি বাবা একবারই আসে এই রুহানি জ্ঞান দেওয়ার জন্য, তাকে বলেও পতিত পাবন। ভোরবেলা বাচ্চাদের বসে ড্রিল করায়। বাস্তবে একে ড্রিলও বলা যায় না। বাবা শুধু বলে, বাচ্চা নিজেকে আত্মা ভেবে আমাকে স্মরণ করো। কত সহজ, তুমি আত্মা না? কোথা থেকে এসেছো? পরমধাম থেকে। এইরকম আর কেউই জিজ্ঞেস করবে না। পারলৌকিক বাবাই বাচ্চাদেরকে জিজ্ঞেস করে, বাচ্চারা পরমধাম থেকে এসেছো না এই শরীরে পাট বাজাতে? পাট বাজাতে বাজাতে এখন এই নাটক সম্পূর্ণ হয়ে গেছে। আত্মা পতিত হলে শরীরও পতিত হয়ে গেছে। সোনার মধ্যে খাত পড়ে তখন তাকে গলানো হয়। সেই সন্ন্যাসীরা তো এইরকম অর্থ কখনোই বোঝাবে না, তারা তো ঈশ্বরকে জানেই না। বাবার সাথে যোগ রাখো এটা তো মানেই না। বাবা যেটা শেখায় সেটা আর কেউ শেখাতে পারে না। এখানে তো প্র্যাকটিক্যালে মেহনত করতে হয়। বাবা তো কত সহজ করে বোঝায়। গায়ও হে পতিত পাবন সর্বশক্তিমান, তো তাকেই শ্রী শ্রী বলা হয়। আর শ্রী বলা হয় শুধু দেবতাদের। বাবা হলো শ্রী শ্রী আর দেবতারা শ্রী।
তো তাদের এটা শোভা পায়। তাদের আত্মা আর শরীর দুটোই পবিত্র। আত্মাকে কেউ নির্লেপ বলতে পারবে না। আত্মাই তো চুরাশি জন্ম নেয়, কিন্তু মানুষ না জানার কারণে আনরাইটিয়াস হয়ে যায়। এক বাবাই এসে রাইটিয়াস বানায়, মানে সত্য। রাবণ আনরাইটিয়াস বানায়। চিত্র তো তোমাদের কাছে আছে। বাকি এইরকম দশ মাথার রাবণ কেউ হয় না। সত্যযুগে তো রাবণই নেই, এটা তো ক্লিয়ার। কিন্তু যে শুনবে তার মানে বোঝা যায় সে এই দৈবী ধর্মের চারা গাছ, স্যাপলিং। কেউ অল্প শোনে, কেউ অনেকও শোনে, কেউ অল্প শোনে, কেউ অনেক শোনে। ভক্তি মার্গে দেখো কত বিস্তার, অনেক প্রকারের ভক্ত আছে। আর প্রথম থেকেই এটা শুনেছে যে ভাগাতে থে, ভাগায় শ্রীকৃষ্ণের জন্য বলে না, সে গোপ গোপীকে ভাগিয়েছে। তাহলে এই রকম শ্রীকৃষ্ণকে কেন ভালোবাসো, পূজা কেন করো? তো বাবা বসে বোঝায়, শ্রীকৃষ্ণ তো ফার্স্ট প্রিন্স, সে তো কত বুদ্ধিমান হবে, সারা বিশ্বের মালিক, সে কি কম বুদ্ধিমান হবে না? হুম, সারা বিশ্বের মালিক, সে কি কম বুদ্ধিমান হবে? সেখানে তাদের উজির আদির কোনো দরকার হয় না, রায় নেওয়ারই দরকার নেই। রায় নে লেকার তো সম্পূর্ণ বানায়। এই সঙ্গম যুগে পরমাত্মার থেকে রায় নিয়ে তো সম্পূর্ণ হচ্ছে, তাহলে কেন রায় নেবে? তোমাদের আধা কল্প কারো রায়ের দরকারই হয় না। স্বর্গ আর নরকের নামও তোমরা শুনেছ। এখন এই কলিযুগ তো স্বর্গ হতে পারে না। পাথর বুদ্ধি যে সে ভাবে এখানে তো আমার ধন আছে, মহল আছে, এটাই আমার স্বর্গ। কিন্তু তোমরা জানো না স্বর্গ তো হলো নতুন দুনিয়া। স্বর্গে তো সবাই সদ্গতিতে থাকে। স্বর্গ নরক একসাথে কি করে হয়? স্বর্গ কাকে বলে, তার আয়ু কত, এগুলো সব বাবাই তোমাদের বোঝায়। দুনিয়া তো একটাই, নতুনকে সত্যযুগ, পুরানোকে কলিযুগ বলা হয়। এখন ভক্তিমার্গ খালাস হয়ে যাবে। ভক্তির পরেই চাই জ্ঞান। সব জীবাত্মারা পাট বাজাতে বাজাতে পতিত হয়ে গেছে, এটাও বাবাই বোঝায়। তোমরা সুখ বেশি পাও, চার ভাগের তিন ভাগে তোমাদের সুখ, বাকি এক ভাগ দুঃখ।
এতেও যখন তমপ্রধান হয়ে যাও তখনই বেশি দুঃখ হয়। আধা আধা যদি হয়, আধা সুখ আধা দুঃখ, তো মজা আসবে না। মজা কি করে হবে? মজা তখনই যখন স্বর্গে দুঃখের নাম নিশানি থাকে না, তবেই তো স্বর্গকে সবাই ইয়াদ করে। নতুন দুনিয়া আর পুরানো দুনিয়ার এটা হলো বেহদের খেলা, যাকে কেউ জানে না। বাবা ভারতবাসীদেরই বোঝায়। বাকি জো সভে, বাকি যতজন আছে, যত আত্মা, তারা সব ওই আধা কল্পেই আসে দ্বাপর কলিতে। আধা কল্পে তোমরাই শুধু থাকো সূর্যবংশী চন্দ্রবংশী। তোমরা পবিত্র থাকো, তাই তোমাদের আয়ুও বড় হয় আর দুনিয়াও নতুন হয়। সত্যযুগে এভরিথিং নিউ, আনাজ পানি ধরনি সব নতুন। আগে গিয়ে তোমাদের বাচ্চাদের সব সাক্ষাৎকার করাতে থাকবে বাবা, যে এইরকম এইরকম হবে। শুরুতেও হয়েছে, আবার লাস্টেও হওয়া উচিত। যত কাছে আসবে দুনিয়া তত খুশি হতে থাকবে। মানুষ বাইরের দেশ থেকে নিজের দেশে আসে তো খুশি হয় না? কেউ যদি বাইরে কোথাও মারাও যায় তাও তাকে এরোপ্লেনে এরোপ্লেনে নিজের দেশে সেই বডিটাকে নিয়ে আসে। সব থেকে ফার্স্ট ক্লাস পবিত্র থেকে পবিত্র ধরণী হলো ভারত। ভারতের মহিমা তোমাদের বাচ্চাদের ছাড়া কেউ জানে না। ওয়ান্ডার অফ the world না, তার নামই হলো স্বর্গ। মানুষ যে ওয়ান্ডার দেখায় সেগুলো তো সব নরকে আছে। কোথায় নরকের ওয়ান্ডার, কোথায় স্বর্গের, রাত দিনের পার্থক্য। নরকের ওয়ান্ডারও অনেক মানুষ দেখতে যায়। কত ঢের মন্দির। সত্যযুগে তো মন্দির হয়ই না, সেখানে ন্যাচারাল বিউটি থাকে, মানুষ খুব অল্প থাকে, সুগন্ধ আদিরও দরকার হয় না। প্রত্যেকের নিজের নিজের ফার্স্ট ক্লাস বাগান থাকে সেখানে, বাগিচা, ফার্স্ট ক্লাস ফুল হয়। সেখানকার হাওয়াও তো ফার্স্ট ক্লাস হবে। গরম আদি এগুলো বিরক্ত করবে না, সদৈব বাহারি মৌসুম হবে। আগরবাতি ধূপকাঠিরও দরকার নেই। স্বর্গের তো নাম শুনেই মুখ পানি পানি হয়ে যায়, মুখে জল চলে আসে। তোমরা বলো এইরকম স্বর্গে তো ঝট করে পৌঁছাই, কারণ তোমরা স্বর্গকে জানো। কিন্তু তাও দিল বলে এখন তো আমরা বেহদের বাবার সাথে আছি, বাবা পড়াচ্ছে, এইরকম চান্স আর কি পাবো?
এখানে মানুষ মানুষকে পড়ায়, আর সত্যযুগে দেবতা দেবতাদেরকে পড়াবে, আর সঙ্গমে বাবা আত্মাদের পড়ায়। তো রাত দিনের পার্থক্য, কত খুশি হওয়া উচিত। চুরাশি জন্ম তোমরাই নিয়েছ, তোমরাই ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফিকে জানো যে আমরা তো অনেকবার এই রাজ্য নিয়েছি, আবার রাবণ রাজ্যে এসেছি। এখন বাবা বলে তোমরা এক জন্ম পবিত্র হও তো একুশ জন্ম তুমি পাবন হয়ে যাবে। কেন হবে না? কিন্তু মায়া এইরকম, ভাই বোনেরও দাল নেহি লাগতি, কাচ্চে রহে যাতে হে। হুম তো ভাই বহন কি ভি দাল নেহি গলতি, ভাই বোনেরও ডাল গলে না, মানে দৃষ্টি খারাপ হয়ে যায়, কাঁচা হয়ে যায়। তো ডাল তখনই গলবে যখন নিজেদের আত্মার ভাতটা ভাই ভাই ভাববে, দেহের ভান বেরিয়ে যাবে। এটাই হলো মেহনত। আবার সহজও খুব। কাউকে বললে সে বলবে অনেক ডিফিকাল্ট এটা, তো তখন তার দিলই সরে যায়। তাই এর নামই হলো সহজ ইয়াদ। তো কাউকে যদি বলি খুব কঠিন, তাহলে তো তার দিলই হবে না হুম এই জ্ঞানে চলার। তাই এর নামই হলো সহজ ইয়াদ, জ্ঞানটাও সহজ। চুরাশি চক্রকে জানতে হবে। প্রথমে প্রথমে বাবার পরিচয় দিতে হবে। বাবার ইয়াদেই আত্মার জং উড়ে যাবে আর পবিত্র দুনিয়ার বর্ষা পাবে। প্রথমে বাবাকে ইয়াদ করো। ভারতের প্রাচীন যোগী বলে, যার দ্বারা ভারত বিশ্বের বাদশাহী পায়। প্রাচীন কত বছরের? তো মানুষ বলে লাখ লাখ বছরের। তোমরা জানো পাঁচ হাজার বছরের কথা। সেই রাজ্য আবার বাবাই শেখাচ্ছে, এতে কনফিউজড হওয়ার দরকারই নেই। জিজ্ঞেস করা হয় তুমি আত্মা নিবাস স্থান কোথায়? তো বলবে আমার নিবাসস্থান ভ্রুকুটি। তো আত্মাকেই দেখতে হবে। এই জ্ঞান তোমরা এখন পাচ্ছ, সত্যযুগে আর এই জ্ঞানের দরকারই থাকবে না। মুক্তি, জীবন মুক্তিকে পেয়ে গেছো, ব্যাস খালাস। মুক্তি যারা পাবে তারাও নিজের সময়ে জীবন মুক্তিতে এসে সুখ পাবে। সব জীবন মুক্তিতে আসে ভায়া মুক্তি। এখান থেকে যাবে শান্তিধাম, আর তো কোনো দুনিয়ায় নেই। ড্রামা অনুসারে সবাইকে ফেরত যেতেই হবে। বিনাশের প্রস্তুতিও চলছে। এত খরচা করে বোম বানাচ্ছে, সেটা কি রাখার জন্য থোড়েই বানাচ্ছে? বারুদ হলোই বিনাশের জন্য। সত্যযুগ ত্রেতায় এই জিনিসগুলো হয়ই না। এখন চুরাশি জন্ম পুরো হচ্ছে। আমরা এই শরীর ছেড়ে ঘরে যাব। দীপমালায় সবাই নতুন নতুন ভালো ভালো কাপড় পরে না, তোমরা আত্মাও নতুন হও। এটা হলো বেহদের কথা। আত্মা পবিত্র হলে শরীরও ফার্স্ট ক্লাস পাওয়া যায়।
এই সময় আর্টিফিশিয়াল ফ্যাশন করে, পাউডার আদি লাগিয়ে খুব সুরত হয়ে যায় সুন্দর। আর সত্যযুগে তো ন্যাচারাল বিউটি হয়, আত্মা এভার বিউটিফুল হয়ে যায়। এটা তো তোমরা বোঝো। স্কুলে তো সবাই একই রকমের হয় না। তোমরাও পুরুষার্থ করো যাতে আমরা এরকম লক্ষ্মীনারায়ণ হই। এটা হলো তোমাদের ঈশ্বরীয় কুল। এরপরে হবে সূর্যবংশী চন্দ্রবংশী ঘরানা। তোমাদের ব্রাহ্মণদের মধ্যে রাজাই নেই, তোমরা এখন সঙ্গমে আছো। কলিযুগেও এখন রাজাই নেই। ভালে কেউ রাজা থেকেও যায়, নীল তো কখনো হয় না। এখন তোমরা এই লক্ষ্মীনারায়ণ হওয়ার পুরুষার্থ করছো। দেখো, আমরা আত্মারা ভাই ভাই, আর বাবা হলো বাবা। বাবা বলে একে অপরকে ভাই ভাই। দেখো, তৃতীয় নেত্রের জ্ঞান তো তোমরা পেয়েছো। তোমরা আত্মারা কোথায় নিবাস করো? আত্মা ভাই জিজ্ঞেস করে আত্মা কোথায় থাকে, তো বলে এখানে ভ্রুকুটিতে না। এটা তো কমন কথা। এক বাবা ছাড়া আর কিচ্ছু যেন ইয়াদ না আসে। লাস্টে তো শরীরও এইরকম বাবার ইয়াদেই যেন ছোটে। এই প্র্যাকটিস করতেই হবে। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণা এক, সত্যযুগে ফার্স্ট ক্লাস সুন্দর শরীর প্রাপ্ত করার জন্য এখন আত্মাকে পাবন বানাতে হবে, কাট উতার দিতে হবে, মানে নিজের মধ্যে যা জং আছে সেগুলো বার করতে হবে। আর্টিফিশিয়াল ফ্যাশন করার দরকার নেই, আমাদের এখন আর্টিফিশিয়াল ফ্যাশন করলে চলবে না। দুই, এভার পবিত্র হওয়ার জন্য প্র্যাকটিস করতে হবে যে এক বাবা ছাড়া আর যেন কিচ্ছু ইয়াদ না আসে। এই দেহ ভুলে যেতে হবে, ভাই ভাইয়ের দৃষ্টি যেন ন্যাচারাল পাক্কা হয়ে যায়। বরদান, শুভ ভাবনা শুভ কামনা সহযোগের দ্বারা আত্মাকে পরিবর্তন যে করে সেই সফলতা সম্পন্ন ভব। তো শুভ ভাবনা শুভ কামনা সহযোগে আত্মাকে যে পরিবর্তন করে সেই সফলতা সম্পন্ন ভব। যখন কোনো কার্যে সর্বব্রাহ্মণ বাচ্চা সংগঠিত রূপে নিজের মনের শুভ ভাবনা আর শুভ কামনার সহযোগ দেয়, তো এই সহযোগে বায়ুমণ্ডলে কিলা হয়ে যায়, বায়ুমণ্ডলে একটা কিলা দুর্গ তৈরি হয়, যেটা আত্মাদের পরিবর্তন করে দেয়।
যেরকম পাঁচ আঙ্গুলের সহযোগের দ্বারা যত বড় কার্যই হোক সেটা সহজ হয়ে যায়, এইরকম প্রত্যেক ব্রাহ্মণ বাচ্চার সহযোগ সেবায় সফলতা সম্পন্ন বানিয়ে দেয়। সহযোগের রেজাল্টই হলো সফলতা। তো আমাদের প্রত্যেক বাচ্চাদের যে কোনো কার্যে কীভাবে সহযোগ করতে হবে? শুভ ভাবনা, শুভ কামনা দিয়ে, তবেই সফলতা পাবো। স্লোগান, কদমে কদমে পদ্মের কামাই তোমরা জমা করছো, তাই তোমরাই সব থেকে বড় ধনবান। তো বাবা বলছে কদমে কদমে পদ্মের কামাই জমা যে করে সেই হলো সব থেকে বড় ধনবান। আচ্ছা, ওম শান্তি।